এই দেখুন, দেখতে পাচ্ছেন এই মাছটা মারা গেছে, খুব খারাপ লাগছে জানেন। এই করে নিই বাড়তি কাজগুলো আমি এইভাবেই করি, রান্না টান্না করে যদি।
গুড মর্নিং। যদিও বা এখন দশটা বেজে গেছে, আর বিবাসকে যেহেতু স্যার পড়াতে আসবে তার জন্য তাড়াতাড়ি করে বিবাসকে সকালের ব্রেকফাস্টটা দিয়ে দিচ্ছি। আর সকালে চা জল গরম তো খাওয়া হয়ে গেছে। আর আজকে ব্রেকফাস্টটা হচ্ছে ফলার, মানে চিড়ে, দই, একটু গুড়, মিছরি দিই, আজকে গুড় দিলাম আর একটু আম দিয়ে দিয়েছি। এটা বিবাস খেয়ে নেবে, অল্প করে চিড়ে দিয়েছি, এটা বিবাস খেয়ে নেবে। আর আমু আজকে এই ব্রেকফাস্ট আমাদের সকালে, দারুণ দারুণ গরমের মধ্যে এরকম ব্রেকফাস্ট ভালোই লাগে। একদম অল্প চিড়ে নিয়েছি আমি, আমিও নিয়েছি, বিবাসকেও দিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এখন বারোটা বেজে গেছে, যদি বা গুড মর্নিংই বলে দিলাম। আর আজকের ওয়েদারটা মেঘলা মেঘলাই আছে, ওর জন্য আমি রান্না বসিয়েছি একটু তাড়াতাড়ি, কিন্তু যে আগে সবার আগে যেটা রান্না করি সেটা আজকে আর করিনি। আজকে কাজটা আজকে সেরে টেরে একবারে স্নান করে এসে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত তো হয়ে গেছে, এখনো মতো চুল খুলেনি, ভাতটা হয়ে গেছে। আর এদিকে পটল ভাজা করেছি। আর কি রান্না করছি না করছি অবশ্যই শেয়ার করবো। আজ হলো সানডে, হ্যাঁ সানডে সানডে কিন্তু দাঁড়ান পটল ভাজাটা তুলে নিই। সানডে কিন্তু চিকেন আজকে হয়নি, আজকে কালকে চিকেন করেছিল, ওর জন্য আজকে চিকেন করেনি। আজকে হচ্ছে ডিম রান্না, কুমড়ো ভাজা করবো। এই দেখুন কতটা জল বার হয়েছে, লবণ হলুদ আর চিনি মাখিয়ে রেখেছিলাম। আর ডিমের ঝোল হবে, এই দেখুন ডিমগুলো কিন্তু সিদ্ধ করা, এই দেখুন ডিমগুলো সিদ্ধ করা, ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, ডিমের ঝোল করব। তার জন্য মশলা মশলা তো ডিমের ঝোলে দেখুন সব কেটে রেখেছি। ব্যাস চলো কুমড়ো ভাজাটা বসিয়ে দিই। আর কতগুলো বাসন আছে মাজতে হবে।
আজকের কুমড়ো ভাজাটা পেঁয়াজ কুচো করেছি আর কালো জিরা ফোড়ন দিয়ে ভাজছি কুমড়ো ভাজাটা। আজকে কুমড়ো ভাজা করছি পেঁয়াজ দিয়ে। এক একদিন উচ্ছে দিয়েও ভাজি, আবার প্লেনও ভাজি, আজকে একটু পেঁয়াজ দিয়ে ভাজছি।
তাপ তেমন নেই কিন্তু গরম আছে ভালোই। হ্যাঁ তা আজকে চলো রান্নাটা ঝটপট করে নিই। দেখতে পাচ্ছেন যা গরম লাগছে, বৃষ্টি আজকে কিন্তু বৃষ্টি হয়, কিন্তু বৃষ্টির কোনো ইয়ে নেই। দেখা যাক একটু বৃষ্টি হলে ভালো হতো। উফ কি গরম, জামা কাপড়ও মেলে দিয়ে এসছে দেখুন।
ওদিকে কুমড়োটা ভাজা হচ্ছে, আর এদিকে আমি ডিমগুলো ছাড়িয়ে নেব, তাহলে হয়ে যাবে। চলো আলু আর ডিমগুলো আমি ছাড়িয়ে নিই। আলুগুলো না আজকে একটু হালকা সিদ্ধ করে নিয়েছি, ঝটপট রান্নাও হয়ে যাবে ওর জন্য।
ছাড়িয়ে নিয়েছি, বোতলগুলো এখন ভরে নেবো, বাসনটা মাজবো। চলুন ঝটপট কাজগুলো করে নিই। ভরা কমপ্লিট, বাসন মাজা কমপ্লিট। বন্ধু কড়াইও মেজে নিয়েছি। আর কি কি রান্না করেছি বলছি। গ্যাস ওভেন টোভেন সব পরিষ্কার করে নিয়েছি। ভাত তো রান্না করেছি, কুমড়ো ভাজি পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে পটল ভাজি, আর হচ্ছে ডিমের ঝোল গরম গরম। দাঁড়ান হাতটা ধুই, দই ধরবো তো। আর হচ্ছে টক দই, সকালে একটু খেয়েছিলাম, আজকে না একটু আচার খাওয়া হবে। এই দেখুন আমের যে আচার করে রেখেছিলাম না, আমি মনে হয় শেয়ার করেছি আপনাদের ভিডিওতে। আর এটা এখনো ধরেনি, কারণ এখন অল্প খাওয়া হচ্ছে। জানলার কাছে রাখলে না, হ্যাঁ জানলার কাছে রাখলে রোদ আসে তো জানলা দিয়ে, বেশ আমের আচারটা ভালো থাকে। আর এই আচারটা আমের সিজন যে চলে যায় আস্তে আস্তে, কাঁচা আমের আচারটা খেতে ভালো লাগে, ওর জন্য কম ব্যবহার করছি। আর যেহেতু টক দই খাচ্ছি এখন, আচারটাও এখন খাওয়া কম হচ্ছে। তা সব মোটামুটি রান্নাঘরে মুখটা ভার করে চুপচাপ কাজ করে নিয়েছি এই গরমে, আর কথা বলেনি আপনাদের সঙ্গে। তা চলুন এখন যাওয়া যাক। এখন এই যে এখন এক গ্লাস মিক্স করে জল নিয়ে নিয়েছি, ঠান্ডা জল ফ্রিজের, আর নর্মাল জল নিয়ে নিয়েছি। এই জলটা এখন খাবো। চলুন আগে বারান্দায় যাই, থাক থাকতে পারছি না, জাস্ট থাকতে পারছি না, এত গরম লাগছে। হুম আজকে রোদ নেই কিন্তু প্রচন্ড গরম। আপনি কি গরম সত্যি, আপনাদের বলছি না, এই মুখ মুছতে মুছতে না ছাল ছাড়িয়ে যাবে মুখের, যা অবস্থা হয়েছে। তা চলো জলটা খাবো। আর এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। এখন দেড়টা বেজেও গেছে, এখন একটু ঘরে আর একটু কাজ আছে, দেখ দেখাচ্ছি। হুম রান্না বান্না তো সেরে নিলাম, আসল কাজটা আরো সকালে করি, কিন্তু আজকে রোদের তাপ কম বলে আমি দেখছি একটু ধীরে ধীরে করি, তা করে নিয়েছি। আর পাঁচমিশালি সবজি টবজি এগুলো কম করা হচ্ছে, কারণ কি বলুন তো, পাঁচটা লোক থাকলে, পাঁচটা মানুষজন থাকলে পাঁচজনের পাতে দেওয়া হয়, পাঁচমিশালি সবজিটা উঠে যায়, ওর জন্য আমি করি না, সিম্পলের মধ্যেই করি। না হলে তো পুঁই শাক এসব করলে না সবাই মিলে না খেলে এসব ভালো লাগে না, উঠতেই চাইবে। আমাদের মাছের অ্যাকোয়ারিয়াম দেখেছেন? মাছের অ্যাকোয়ারিয়ামে একটা সর্বনাশ হয়ে গেছে, কালকে একটা মাছ মারা গেছে, আপনাদের আর দেখানো হয়নি। বিবাস ফেলে দিয়েছিস না? ও বিবাস ফেলেনি, এবার ফেলবে। আজকে দেখছি কিনা যে একটা মাছ মারা গেছে, খুব খারাপ লাগে। এই যে গরম পড়ছে না, তাও জল পাল্টিয়েছি, পুরো ক্লিন করে নি, হাফ হাফ জল পাল্টিয়েছি। আর বিবাসের ছবিটা উপরে টাঙানো ছিল, নিচে পড়ে গেছে, ওটা আবার লাগাতে হবে। রাধাকৃষ্ণ ছবি আছে ওটা, এরকম অবস্থা হয়েছে, মাছটা লাগছে। কি মাছ রে ওটার নাম?
মাছের নামটা না মনে নেই, যখন মাছ নিয়ে আসে তখন মনে থাকে, তারপরে আর মনে থাকে না। গলফিশটা মনে থাকে, শার্ক মাছটা মনে থাকে, ক্রোকোডাইল মনে থাকে। ওই মাছটা বড় বড় চোখ, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন এই মাছটা মারা গেছে, খুব খারাপ লাগছে জানেন। এই মাছটা খুব সুন্দর ছিল, খুব খেলতো। ফ্ল্যাশটা জ্বালিয়ে দিলাম। এই মাছগুলো অসুবিধা হচ্ছে না, ভালোই খেলছে। জল পাল্টিয়েছি কালকে।
বলতে বলতে বিবাস আবার পরিষ্কার করলো। এই দেখুন অক্সিজেনটা একদম ভালো জল বার হচ্ছিল না, ওটাও পরিষ্কার করলো। এখন সুন্দরভাবে মাছগুলো খেলছে। ওই মাছটাকে ফেলেও দিয়েছে, আর কোনো ক্লিন করা হয়নি। উপরে হাফ বালতি জল ফেলে দিয়েছে আর হাফটা দিয়েছে, আর অক্সিজেনটা পরিষ্কার করেছে। ব্যাস এই তো ভালোই খেলছে মাছগুলো, কিন্তু ওই মাছটা মরে গেল, খারাপ লাগছে খুব।
বলেন তো। চলো জল খাওয়া হয়ে গেছে, এখন লঙ্কা বাছবো। একটা তো বড় ছুরি আছে, এর থেকে এক সাইজ বড়, সেটাই অল্প আছে লঙ্কা, কিন্তু এগুলো টাটকা লঙ্কা বলে ভাবছি এটাই রাখবো। চলো লঙ্কাগুলো ঝটপট ছাড়িয়ে নিই। আজকে একটু টাইম মানে হচ্ছে একটু অফ টাইম যদি পাই না, আমি এইভাবে লঙ্কা ছাড়িয়ে নিই। এই রান্নার সময় লঙ্কা ছাড়ানো খুব অসুবিধা হয়ে যায়, তখন মনে হয় ছাড়ানো থাকলে ভালো হয়। আর কটা বোটা সমেত রেখে দিই, যাতে এমনি ভাত মাত খেতে একটু কামড়ি খেতে ভালো হয়। হলো লঙ্কা ছাড়ানো। বিবাহ গেছে স্নান করতে, তারপরে দেখছি যতক্ষণ ও না আসে আমি জানলাটা একটু পরিষ্কার করে নিই। দুই একদিন না পরিষ্কার করলে এগুলো এরকম নোংরা হয়ে যায়, তখন বাইরের দিকে কাজে ব্যস্ত হয়ে যায়, এদিকে আর আসা হয় না। তো দেখছি ফ্যানের তলায় বসে এই কাজগুলো তো করা যাবে, তাই না? গরমের সময় একটু ছোটাছুটি করতে কষ্ট হয়, তা বসে বসে এই কাজগুলো যেগুলো বাড়তি কাজ সেগুলো তো করা যাবে। চলো এটা করে নিই, তারপর খাওয়া দাওয়া করবো।
আর বন্ধুরা বাইরের দিকটা দেখতে পাচ্ছেন কেমন মেঘলা মেঘলা ভাব, আজকে সারাদিন ওইরকমই হচ্ছে মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টির কোনো খোঁজ নেই, প্রচন্ড গরম। হুম জানলাগুলো আমি পরিষ্কার করছি শ্যাম্পু জল দিয়ে। হ্যাঁ, সপ্তাহে যদি পরিষ্কার করি শ্যাম্পু জল দিয়ে, রোজ পরিষ্কার করলে শ্যাম্পু জল না দিয়ে শুকনো কাপড়া দিয়ে পুছে নিই। কাঁচগুলোও একটু নোংরা হয়েছে, তাই এগুলো পরিষ্কার করে দিলাম। চলুন পরিষ্কার করার পর ফাইনাল দেখাচ্ছি। এই দেখুন দুটো জানলাই আমার ক্লিন হয়ে গেছে।
জানলাগুলো পরিষ্কার করে নিয়েছি, এই জানলাটাও খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন? জানলাগুলো ক্লিন করা হয়ে গেছে। খাওয়া দাওয়া করে নেবো। হ্যাঁ, দুটো কুড়ি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই। বাড়তি কাজগুলো আমি এইভাবেই করি, রান্না টান্না করে যদি একটু ফাঁক জব পাই, আর যেহেতু গরম পড়েছে তাই ঘরে বসেই একটু ফ্যানের তলায় বসে জানলাগুলো একটু টুকটুক করে পরিষ্কার করে নেওয়া হয়ে যায়। আর সপ্তাহে যদি পরিষ্কার করা হয় একটু শ্যাম্পু জল দিয়ে পরিষ্কার করে, একদিন দুদিন পর পর করলে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করলেই এনাফ, তাই না? চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আপনাদের সামনে আসবো। ওকে, গুড ইভিনিং। এই দেখুন শাড়িটাই তুলে নিয়ে এসে এই জায়গায় রেখে দিয়েছে, কোনো ভাঁজ করেনি।
আর এই ফ্যানের হাওয়া সাই সাই করে আওয়াজ হয়তো হবে। সিলিং ফ্যানটা একটু বন্ধ করেছি, এখন এই ফ্যানটা বন্ধ করে চা করতে যাবো। দুটো ফ্যান চালিয়ে দিয়েছি। আমি টেবিল ফ্যানের হাওয়া সহ্য করতে পারি না, কিন্তু এত গরম কিছু করার নেই। তা ভাবলাম আজকে দশহরা, গঙ্গা পূজা, বৃষ্টি হয় আজকে, মেঘ ডাকে, কোনো আওয়াজই নেই, সারা শব্দ নেই। সকাল থেকে একটু মেঘলা মেঘলা হলো, কিন্তু কোনো ব্যাপার নেই। এখন আপনাদের দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বললাম। আমি একবার যখন একটু ভালো লাগে না একটু ফোন করি, ধরে না ফোন, কারণ বিজি থাকে। তারপরে এমনি মন বোঝানোর মতো একবার করে দেখি, যদি ধরে তো ভালোই। যদি ধরেনি দেখে আবার একটু আগে আবার ফোন করলো সন্ধ্যাবেলা, একটু কথা বললাম, ভিডিও কলে একটু কথা বলা হলো, দেখা হলো। তা যাই হোক, এখন যাবো হচ্ছে একটু চা করতে। আহ এই হাওয়া তো মনে হচ্ছে না যে চা করি। আপনাদের দাদাভাই থাকলে চাটা করে নিয়ে আসি। আজকে আর রোজ রোজ বলে না, বললেই কত করে করবে। যাই চাটা করে নিয়ে আসি। আর ফ্যানের হাওয়াটা বিরক্ত লাগবে আপনাদের কাছে। চা করবো, আর রাতে কি করে না করি গা ধোবো ভাবছিলাম, তারপরে দেখছি যে রাতে রুটিটা করে তারপরে একবারে গা ধোবো, তাহলে আবার স্নান করা হয়ে যাবে, তাই না? চলুন সঙ্গে বলতে বলতে বিবাস শুনে বিবাস চা করা হয়ে গেছে। বিবাস চা করছে, হয়ে গেছে। বিস্কুটটা ভাঙি। আপনাদের সঙ্গে আলোচনা করছিলাম, বিবাস শুনে বলছে মা তুমি বসো আমি চাটা করে নিয়ে আসি। তা বিবাস চা করতে চা নিয়ে আসছে, আবার চলে এসেছি ফ্যানের তলায়, যেহেতু তো হবে রুটি করতে যাবো, বাসনগুলো আছে সেগুলো ঠিকঠাক করে রাখবো। বিশাল চা চলে এসছে। গ্যাস অফ করেছিস তো? আবার চায়ের সঙ্গে বিকেলে বিস্কুট খাওয়া বন্ধ দিয়ে দিয়েছে। আমার একটা না খেলে ভালো লাগে না। রান্নাঘরে চলে এসছে। আর এই দেখুন ফ্রিজে একটু আটা মেখে রেখেছিলাম, হয়ে যাবে যা আছে। আর এই বাসনগুলো সব এখন ঠিক জায়গা মতো রাখবো। করে ফেললাম, কাপ প্লেটগুলো ধোয়া সব রাখ,
সব সাজিয়ে রেখে দিলাম, পুরো ক্লিন করে ফেললাম রান্নাঘরটা। এবার রুটির যে সাজ ওটা বার করছি, বেলুন, চাকি, তাওয়া সব। চলো রুটিগুলো ঝটপট করে নিই।
করার জন্য সব রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। রাতে হবে হচ্ছে রুটি আর ডিমের ভুজিয়া। এখন আটটা দশ বাজে, এখন রুটি করব আর আর ডিমের ভুজিয়া করব। সাড়ে আটটাই যাই রান্নাঘরে, আজকে একটু তাড়াতাড়ি গেলাম, রুটিটা করে নেবো, এটা আর শেয়ার করবো না, এখনই করব। তা যাই হোক, ভিডিও আর বড় করবো না, আর নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই। যাই আমি রান্নাঘরে, রুটি করার পর গা ধোবো, রান্নাঘরে ক্লিন করে খাওয়া দাওয়া করে গা ধুয়ে তারপর যাবো বিছানায়, তার আগে বিছানায় যাবো না এই অবস্থায়। হ্যাঁ, বাই বাই।